কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস মাহিকে নিয়ে বাড়ি ফিরতে যাচ্ছে। আর মাহি তখন বলছে, ছাড়ো তো, তুমি কে? তখন কম্পাস বলে, মাহি চলো, আমি কম্পাস, তুমি চিনতে পারছো না? তখন মাহি বলে, কম্পাস টম্পাস কে? আমি কাউকে চিনি না গো। তখন কম্পাস বলে, তুমি চলো, ওই ছেলেগুলো তোমাকে আর ধরতে পারবে না, আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি আর দু পা আছে, চলো আমরা তাড়াতাড়ি যাই। তখন মাহি বলেন, আমাকে ছাড়ো, আমি একাই যেতে পারবো। তখন কম্পাস মাহিকে টানতে টানতে নিয়ে আসে। এদিকে মাহির মা কান্না করলে ঋতুজা বলে, একটু বস তো শান্ত, কিচ্ছু হবে না খো বলে সোফায় বসায়। তারপর ঋতুজা কিঞ্জলের কাছে আসে বলে, কিঞ্জল আমাদেরকে কিন্তু বাড়ি থেকে বেরোতে হবে, খোঁজাখুঁজি করতে হবে, তুমি এক কাজ করো, তার আগে তুমি পুলিশকে ফোন করে জানিয়ে রাখো। তখন বলে যে কি হ্যাঁ তা দেখছি ফোন করছি। তখন সেখানে মুক্তি আসার বলে, কোনো পুলিশকে ফোন করে না এখন, আমাদের বাড়ির সম্মান এটা, আমাদের বাড়ির মেয়ের সম্মান, আগে থেকে পুলিশকে কমপ্লেন করে সব কিছু জানানোর কী দরকার, তুমি বলো। তখন অয়ন বলে, বাবা এখন এত কিছু ভাবার টাইম নেই, তুমি চলো আগে দিদিভাইকে খুঁজে আনি, কোথায় আছে দেখি। তখন কিঞ্জল বলে, হ্যাঁ কিন্তু বৌদি কী করবো? তখন সেখানে রুদ্র আসে আর বলে, তোমরা যা খুশি তাই করো, আমার কিছু মাথা ঢুকছে না, আমি যাই আগে দেখি রাস্তা থেকে বেরিয়ে যে কোথায়। বলে সবাই বাড়ি থেকে বেরোতে গেলে দেখে কম্পাস মাহিকে নিয়ে আসে। আর তখন বলে, ওই তো মাহি। তখন সেখানে রশ্মিকা আর ওর বৌদি ছুটে যায় কম্পাসের কাছে আর বলে, কম্পাস মাহির কী হয়েছে? তখন বলে, আমি জানি না কো। তখন বলে, কী হয়েছে ওর বল। তখন কিছু না বললে সেখানে কিঞ্জল বলে যে, এই মেয়ে, তুমি আমার মেয়ের সঙ্গে কী করেছো বলো, আমার মেয়েকে তুমি কোথায় পেলে, আর ওই বা এরকম অবস্থা কেন? তখন কম্পাস বুবলিকে বলে, বুবলি তুমি এক কাজ করতো, এক গ্লাস তুই তেঁতুল আছে ঘরে তো আছে, তো এক গ্লাস তেঁতুল জল করে নিয়ে। তখন বুবলি বলে, আচ্ছা ঠিক আছে যাচ্ছি। তখন কম্পাস বলে, ও হয়তো নেশা করেছে আর কিছু ড্রাগ নিষিদ্ধ নিয়েছে, তাই হয়তো এইরকম আচরণ করছে। তখন কিঞ্জল বলে, এই মেয়ে তুমি এসব কী বলছো, তুমি উল্টাপাল্টা কথা কেন বলছো আমার মেয়ের সম্পর্কে? আমার মেয়ে কখনো এরকম কিছু করতেই পারে না খো, হ্যাঁ। তখন ঋতুজা বলে, কিঞ্জল তোমারও কি মাথাটা গেছে সম্পূর্ণ নাকি? তুমি দেখতে পারছো না তোমার মেয়ের মাই ওখানে ঠিক মতো দাঁড়াতে পারছে না, সেটা দেখে তোমার কী করে মনে হচ্ছে যে ও হচ্ছে কিছু খায়নি তা এসব বলে। তখন মুক্তি বলে যে, হ্যাঁ মেয়ে তুমি আজেবাজে কথা বলছো কেন, ও কখনো মদ কিছু খায় না খো, এসব কথা বলে। তখন ঋতুজা বলে, সবাই চুপ করো, এখানে আমার ভালো লাগছে না, আর ওকে নিয়ে ভিতরে যাও, আমি জানি যে ও কিছু একটা খেয়েছে, ও ঠিকঠাক নিজেকে দাঁড় করতে তো পারছে না খো, আর কেউ তা তোমাদের চোখে উঠছে না খো, এসব বলে। তখন মুক্তি বলে, বাহ হ্যাঁ বলে হাসছে আর বলছে, আমি তো জানি কম্পাসকে কিছু বলা মানে তো তোকে বলা, আর তোর গায়ে লাগবে সেটা আমি খুব ভালোভাবেই জানি। তখন ঋতুজা বলে, আমি ভাবতাম যে তুই খুব বুদ্ধিমতী, আর তুই বুদ্ধিমতীও, কিন্তু এই বুদ্ধিমতী কাজটা একটু ভালো জায়গাতে কাজে লাগালে পারিস না, সবসময় খারাপ জায়গাতে কাজে লাগাইতে হবে, এসব বলে। আর তখন আবার ঋতুজা বলে, কিঞ্জল তুমি ওই মেয়েটা, যে মেয়েটা তোমার মেয়েকে বাঁচালো, তুমি সেই মেয়েটা দিকে তুমি আঙ্গুল তুলছো, তোমার একবারও খারাপ লাগছে না যে মেয়েটা তোমার মেয়েকে বাড়ি ফিরিয়ে নিয়েছিল আর তাকে তুমি বারবার করে বলছো? তখন ঋতুজা রুদ্রর কাছে যায় বলে, ডক্টরকে ফোন করো।
তখন ঋতুজা বলে, বড় বৌমা ওকে নিয়ে ঘরে যাও, আর ওর কাছেই তোমরা এখন একটু থাকবে। তখন মেঘমালা বলে, ঠিক আছে মা, আমি নিয়ে যাচ্ছি বলে সেখান থেকে মাহিকে সবাই মিলে ঘরে নিয়ে যায়। আর সবাই সেখান থেকে চলে গেলে ঋতুজা কম্পাসকে জিজ্ঞেস করে, কম্পাস এবার বল কী হয়েছিল সেখানে? অন্যদিকে দেখা যায় যে সবাই মিলে মাহিকে সে তেঁতুল গোলা জলটা খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই সে খাচ্ছে না কো। আর তখন রশ্মিকা ওর বৌদিকে জিজ্ঞেস করছে, বৌদি ওই তেঁতুল গোলা জলটা খেলে আবার তখন বমি হয়ে যাবে না তো? তখন মেঘমালা বলে, হ্যাঁ বমি হওয়ার জন্যই তো কম্পাস ওটা খাওয়াইতে বলেছে, যাতে বমি হয়ে যায় আর সব কিছু নেশা কেটে যেতে। অন্যদিকে মাহি ফোন করেছে, সরি অন্যদিকে মোনালিসা ফোন করেছে কিঞ্জলকে আর বলছে, আঙ্কেল কী হয়েছে মাহি? তখন বলে, আমি জানি না গো, এখনও ঠিকঠাক কিছু বলতে পারছি না গো, ওই মেয়েটা কিছু করেছে কিনা তাও আমি বুঝতে পারছি না, কিন্তু ওই মেয়েটা তো আমার মেয়েকে বাড়িতে ফিরে এনেছে, তাই আমি কিছু বলতে পারছি না। তখন মোনালিসা বলে, আঙ্কেল আপনি জানেন না, হয়তো কিছু করেছে কম্পাসই, কম্পাসই হয়তো কিছু খাইয়েছে, আমি তো জানি মাহি খুব ভালো মেয়ে, মাহি কখনো নেশা করতেই পারে না খো, তাই বলছি আপনাদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, আমি কিন্তু ওকে ছোটোবেলা থেকে চিনি, ও কী করতে পারে না পারে সেটা আপনারা জানেন না। তখন কিঞ্জল বলে, কিন্তু এত বড় কিছু করা কি সাহসও পাবে? তখন বলে, হ্যাঁ পাবে, তাই বলছি যে ওকে আপনারা নজরে রাখুন বলে ফোনটা রেখে দেয়। আর তখন মোনালিসা বলে, বাহ মাহি এটা কী করলো, পড়বি তো পর কম্পাসের সামনেই পড়লো, আর কম্পাস ওকে নিয়ে চলে আসলো আর সবার কাছে মহান হয়ে গেল এদিকে এসব বলে। এদিকে দেখা যায় যে ঋতুজা বারবার করে মাহিকে সরি মুক্তি বারবার করে মাহিকে খাওয়ানোর চেষ্টা করছে, তখন কিছুতেই খাচ্ছে না, তখন এক ঢোক খেয়ে ওখানে শুয়ে পড়ে। আর তখন সেখানে কিঞ্জল আসে আর বলে, মুক্তি কী করবো বলো, আমি কি ডক্টরকে খবর দেবো? তখন বলে, না খবর দিতে হবে না, তোমরা এক কাজ করো, তোমরা সবাই ঘর থেকে বেরিয়ে যাও, আজকে রাতটা আমি ওর কাছেই থাকবো আর ওকে আমি দেখবো এসব বলে। আর এদিকে কম্পাস দরজা আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখে। আর তখন মুক্তি বলে, এমনও তো হতে পারে যে মেয়েটাই কিছু করেছে, আমাদের মাই কখনো মদ খায় না, এটা আমরা খুব ভালো করে জানি, আর আমরা আউটসাইড মানুষের কাছ থেকে কেন শুনতে যাব, আমাদের মেয়ে যেটা বলবে সেটা আমরা বিশ্বাস করব এসব বলে। তখন রশ্মিকা বলে, আমিও থাকি না মুক্তিমাসি, তুমি যদি একা না পারো। তখন মুক্তি বলে, আমি পারবো বললাম তো, সবাইকে চলে যেতে বললাম। ঠিক তখনই অখিলেশ আসে আর এসে বলে, মায়ের কী হয়েছে, মাহি মাহি করে চিৎকার করে। তখন মুক্তি বলে, উফ অখিলেশ তুমি একটু চুপ করো তো, ও ঘুমাচ্ছে, ওকে একটু ঘুমাতে দাও, আর সকাল হলেই সব কিছু শুনবো ওর মুখ থেকে কী হয়েছে না হয়েছে। তখন মেঘমালায় বলে, কি শুনবেন ওর কাছ থেকে, ও কিছু বলার মতো অবস্থায় আছে, ওর কিছু মনে থাকবে, আপনাদের কি মনে হয় ও কিছু বলতে পারবে? তখন অখিলেশ বলে, মেঘমালায় তুমি কি বলছো, ভাবছো কি যে শাশুড়ির মতো দু চারটে ডায়লগ বাজি কথা বললে শাশুড়ির একদম মনের একদম অন্তর্ভুক্ত প্রাণ হয়ে যাবে? তা হবে না, কখনোই তোমাকে ও ভালোবাসবে না, বুঝতে পেরেছো? তখনও কম্পাস সেখানেই দাঁড়িয়ে আছে।
আর তখন মুক্তি বলে, আমি বললাম তো সবাইকে ঘর থেকে বেরিয়ে যেতে, সবাই ঘর থেকে চলে যাও, আমি ওকে দেখছি, আর সকাল হলেই সবার সামনে সব সত্যটা চলে আসবে। তখন সেখান থেকে রশ্মিকা আর মেঘমালায় চলে গেলে দেখে যে কম্পাস দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর তখন সেখান থেকে ওকে টেনে নিয়ে গিয়ে বলে, এই তুই এখানে কী শুনছিলি? কথাগুলো শুনে তোর খুব ভালো লাগলো? আ ওরা এই আজে বাজে কথা বলছিলো আর সেগুলো, তুই ওখানে যাস না এখন। তখন রশ্মিকা বলে, হ্যাঁ ছোটো বৌদি তুমি যেও না, তোমাকে ওরা বাজে বাজে কথা বলবে। এদিকে মেঘমালা কম্পাসকে নিয়ে ঘরে চলে আসে আর এসে বলে, আমার গা পিত্তি জ্বলেছে ওদের কথাগুলো শুনে, দেখি সকাল হলে মায়ের মুখ থেকে সব কিছু শুনবে, মায়ের সব কিছু বলবে, ও সত্যি কথা বলার মেয়ে আ আর মায়ের কিছু বলার মতো এত আছে? আর তখন ঠিক রুদ্র আসে আর বলে, মেঘমালা আসতে কথাগুলো বাবার কান পর্যন্ত যদি কথাগুলো পৌঁছায় তাহলে বাড়িতে তুমুল ঝড় চলবে। তখন মেঘমালা বলে, আমি যত চিৎকার করে বলি না কেন ভালো কথাগুলো তোমার বাবার কানে কখনো যায়নি আর কখনো তোমার বাবা শুনতেও পাবে না। খো ওই যে মুক্তি মাসি, যে বাবা আসলো আর অমনি একদম সুরে সুর গাইতে লাগলো, নাকি কী যে মাহি সকালবেলা উঠবে সব কিছু বলবে আর তখনই সেটা বিশ্বাস করবে। মাহি কখনো সত্যি কথা বলে? তোমার বোন কখনো সত্যি কথা বলে? আ তোমার বোন তো সবসময় মিথ্যে কথা বলে, আর ও সকালবেলা সব সত্যি কথা বলবে? আমি জানি কখনো বলবে না। আর এই মেয়েটা, তুই কী করতে ওকে আনতে গেছিলি? তুই দেখলি তুই কত ভালো কাজ করলি আর তোকে সবাই সেখানে অকৃতজ্ঞতার মতো তোকে দোষারোপ করছে, তাই বলছি হ্যাঁ এই কাজ আর করতে যাইস না কো। তখন বলে, একটু চুপ কর না বৌদি, তুমি একটু চুপ করো, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন রুদ্র বলে, যেটা আমি আর কম্পাস বুঝতে পারছি সেটা তুমি বুঝতে পারছো না। তখন বলে, হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারি না, সবটাই তোমরা বুঝতে পারো, বলে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে মোনালিসাকে অরিন চুপি চুপি ঘরের ভিতরে ঢোকায়। আর এদিকে দেখা যায় যে মাহি আর মুক্তি দুজনে মোনালিসার জন্য অপেক্ষা করছে, একজন বসে আছে আর একজন শুধু পায়চারি করছে আর দরজার দিকে যাচ্ছে আর আসছে যে কখন আসবে, আর ঘড়ির দিকে তাকাচ্ছে। আর ঠিক তখনই সেখানে মোনালিসা আসে আর ছুটে এসে মায়ের কাছে বসে আর বলে, মাহি কী হয়েছে তোমার, কী হয়েছে, তুমি ঠিক আছো তো? তখন মুক্তি বলে, ও কী করে ঠিক থাকবে, ওই মেয়েটা যে সবার সামনে ওকে হিড়হিড়কে টানতে টানতে নিয়ে এলো ওই অবস্থায়, ও কি কারোর সামনে মুখোমুখি হতে পারবে? এই যে সব ঘুম থেকে উঠে যাওয়ার পরে জেম্মার সামনে হবে আর জেম্মা অমনি প্রশ্ন করবে যে তুমি মদ খাও। সবাই তো ওর আসল রূপটা দেখে নিল যে ও মদ খায়, ভালো বন্ধুদের সঙ্গে মেলামেশা করে না, এরপর ওকে কখনো একা বাড়ি থেকে যেতে দিবে, নাইট ক্লাবে যেতে দিবে, পার্টি করতে দিবে, ও কী করে ভালো থাকতে পারে এসব বলে। তখন মোনালিসা বলে, মুক্তি মাসি আমরা তো অলরেডি সব কিছু প্ল্যান করে ফেলেছি, আর প্ল্যান অনুযায়ী কথা বলবে আর মাহিও সেভাবেই কথা বলবে। তখন অরিন বলে, হ্যাঁ আমরা তো সব কিছু ঠিকঠাক করে ফেলেছি, কিন্তু দিদিভাই যদি ওই কথাগুলো না বলে, দিদিভাইকে কখনো কিন্তু বাবা বাড়ি থেকে বেরোতে দিবে না, বাবা কিন্তু অলরেডি খুব রেগে আছে, আমি দেখে আসলাম। তখন মোনালি মাহি বলে, হ্যাঁ আমি সব কিছু শুনেছি। এদিকে কিঞ্জলে সে দরজার বাইরে দাঁড়িয়ে বলে, মুক্তি মন মাহি ঘুম থেকে উঠেছে, দরজা কেন লাগানো, দরজা খোলো। তখন মোনালিসা বলে, মাহি শোনো, তুমি কিন্তু ভয় পাবে না, সব কথাগুলো কিন্তু তুমি বলবে, সব কিছু কম্পাসের দিকে দোষ দেবে। আর মুক্তি বলে যে হ্যাঁ, আর নাহলে কিন্তু তোকে বাড়ি থেকে বেরোতে দেবে না, তোর ভালোর জন্য কিন্তু তোকে এটুকু করতেই হবে। আগাম পর্বে দেখতে পাওয়া যাবে যে মোনালিসা দাঁড়িয়েছে আর মাহি ঘর থেকে বেরিয়ে গিয়েছে। আর সেখানে গিয়ে বলছে, এই মেয়েটা আমাকে একটা বারে নিয়ে গেলো আর সেখানে গিয়ে জোর করে বসালো, বসানোর পর আমাকে একটা কী যেন হাতে ফুটলো, মনে হলো একটা কিছু একটা ইঞ্জেকশন। আর সেখানে সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে আর সবাই অবাক হয়ে যায় ওর কথাগুলো শুনে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান অবশ্যই বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব।